শুভ সকাল বন্ধুরা, আজকে কিন্তু আমার দেখো তোমরা কাছে আমার অনেক কিছু শেয়ার করার আছে, কারণ আমার বাড়িতে তো মনসা পূজা শনিবারে। তো এর আগে তো যে আমরা হিন্দু শাস্ত্রের নিয়ম বা হিন্দু বাড়ির নিয়ম আর কি, অনেকটা নিয়ম, তো অনেক কিছু কাজকর্ম আছে, ধোয়া দেয় মানে কি কম, যতদিন পূজা না যাইব তারপরে এতদিন আর শেষ হইতো না কাজ। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো তোমরা সবাই রে। তো তোমরা যারা সবাই আমারে ভালোবাসো, তো আরও ভালোবাসা দিও আমারে, কারণ তোমরা ভালোবাসা আমি আরও পাইতে চাই। তো বন্ধুরা তোমরা মানে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার আমার অনেক অনেক অনুরোধ রইল, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবা, তাইলে মানে একটু হইলেও তোমরা কাছে ভালো লাগবো গ্রামের ভিডিও। তো এদিকে আমি দেখো একদম সাড়ে পাঁচটার সময় সবার স্কুলে দিয়ে আয়া, সবারই তেমনভাবে ভিডিও করি না, কারণ অনেক সময় চাইতে লাগা যে ক্যামেরা অন করছো, তো এই কারণে আমি ভিডিও করছি না। আর একদম সকালবেলা কাজ সাইরা কিন্তু আমি ঠাকুরের সেবাটা দিয়া লাইছি, দিয়া তারপরে রান্না বান্না কইরা আর অনেক কাজ আসছিল সবটি সারলাম। তো সাইরা দেখো এখন বাজে সাড়ে বারোটা, আর সাড়ে বারোটার সময় আমি বাইরেছি নিমন্ত্রণ করতে। তো এদিকে নিমন্ত্রণ করতে অনেকটা দূরেই হাইটা হাইটা যাইতেছি, কারণ সবর বাবা তো বাড়িতে নাই, এ কারণে আমি হাইটা যাইতেছি আমার মাসির বাড়িতে লক্ষ্মীপতি। এটা হচ্ছে মানে ব্রিজ আর কি, গোমতী নদীর উপরে ব্রিজ। তো যাই হোক দিয়া দেখো মানে নিমন্ত্রণ কইরা বাড়িতে গিয়ে রওনা দিয়া লাইছি, কারণ ওই যে পুজো আছে বাড়িতে অনেক কাজ, রেশনটা উঠাই দিব বিকালবেলা। তো বন্ধুরা দেখো আমি তোমরা কাছে কয়ে দিই, হ্যাঁ এখানে মঙ্গলবারের আর বুধবারের দুদিনের ভিডিও আর কি রয়েছে আমার কাছে, কারণ আমি ভিডিও এডিট করানোর টাইম পাইছি না আর তোমরা দিতেও টাইম পাইছি না। তো এই কারণে আজকে আমি বৃহস্পতিবারে অনেক কাজ করছি, দেখো অনেক কাজ করছি, তারপরেও কোনো ভিডিও বানাইছি না। তো সব কাজ সেরা একটু মানে একটু অবসর পাইলাম, এ ফাঁকে আমি ভিডিওটা এডিট করতে বইছি। তো আজকে মানে একটু অবসর পাইছি, হয়তো আর কিছুদিন পাইতাম না। তো তোমরা যারাই আমার ভিডিওটা দেখো, মানে সবসময় যারা আমার ব্লগ দেখো, তারা সবার কাছেই আমার অনেক অনেক অনুরোধ, কারণ আমার পূজা পালের সব কিছু যে ব্লগটা হইব এটা পূজার হয়তো তিন চার দিন পরে দিই, মানে যেদিন টাইম পাই ওই দিন তিন চার দিন আর ব্লগ ভিডিও আমার আইতো না। তো এটাই তোমরা লগে কথা।
যাই হোক, দুই দিনের বা তিন দিনের ভিডিও যতটুকু আছে অতটুকুই তোমরা কাছে শেয়ার করতেছি। আর এটা কিন্তু সবটাই মঙ্গলবারের ব্লগ। তো এদিকে রাত্রে রান্না বান্না করলাম, এদিকে রান্না করছি শুক্তা আর ভাজি, এদিকে রান্না করছি সয়াবিনের তরকারি। তো এদিকে দেখো সয়াবিনের তরকারির কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু শুভ শুভ ঠাম্মা আর আমি, আমরা তিনজনে ওখানে বাড়ি। তো শুভর বাবা তো কাজের এদিকে, আর এদিকে রান্না বাড়ি সাইরা যেহেতু সকালবেলা স্নান করছি, কারণ আবার স্নান করলাম, কারণ এত গরম কি কমও। তো তারপরে দেখো বুধবারের সকাল, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্যের দিকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। তারপরে আর আর ইন্ট্রোটা দিতাম না আর কি, যেহেতু একটা ভিডিওর মধ্যে আমি মানে দুই দিনের ভিডিও দিতে আসি। তো এদিকে রেডি করে শুভরও স্কুলে দিয়ে লাইলাম। তারপরে দেখতে দেখতে পারবো আমি কই যাবো। এদিকে একটু রেডি হয়ে গেলাম গা টাউনে, কারণ পূজা তো আয়া বসছে, পূজার বাজার করতেই যেহেতু আজকে বুধবার। তো শুভর বাবাও কাজের এদিকে উড়াইতেছে আর আমি যাইতাম। তো এদিকেই আমার ব্লগটা, টাটা।